আজ চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই মুহূর্তে রয়েছে রাজশাহীর বানেশ্বর, এখানে খেজুর গুড় হাটে। আমরা বর্তমান বাজার দরটা দেখবো। এখানে খেজুর গুড়ের বর্তমান বাজার আমি এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ খেজুর বিক্রেতা, খেজুর গুড় বিক্রেতা। এখানে পাইকারি বাজার রাজশাহী, এটা খেজুর গুড় পাইকারি বাজার। আমরা এখানে পাইকারি বাজার থেকে সরাসরি কৃষক কর্তৃক দামটা জানবো, আজকের বাজারে কি পরিমাণ দাম আসছে। আমরা কয়েকজন কৃষক থেকে দামটা জেনে নেই। আমরা এখানে একটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি। খেজুরের গুড়টা আহ সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর কালার আসছে। আমরা এখন বিক্রেতা থেকে দামটা জানবো এই খেজুরের গুড়ের। ভাই, আপনার খেজুরের গুড়, আপনার খেজুরের গুড় এটা কত কত দাম বলছে ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার। ওই আশি নব্বই
সর্বোচ্চ নব্বই, একশো নব্বই, কত নব্বই?
একশো,
একশো নব্বই পর্যন্ত বলছে সর্বোচ্চ।
মানুষের বেশিও বেচছে।
আজকে বাজার কত যাচ্ছে জানা আছে?
বাজার সর্বোচ্চ দুইশোর ওপার আছে, দুইশো দশ বিশ।
দুইশো দশ বিশ টাকায় বাজার যাচ্ছে সর্বোচ্চ। আচ্ছা
আর নিচে বলতে গেলে ধরেন দেড়শো সত্তর আশি, এখন যে যা বেচতে পারে।
আচ্ছা, যে যা বেচতে পারে। আপনারটা কত হলে বিক্রি করে দিবেন?
দাম যেভাবে যদি আমি তো বেশি পেলে বেশি,
না কত হলে, তা কত হলে বিক্রি করে দিবেন?
আমি আশি নব্বই হলে বেশি,
একশো নব্বই, কত নব্বই?
একশো।
একশো নব্বই হলে বিক্রি করে দিবেন। আমরা আরেকজনের খেজুর গুড় দেখতে পাচ্ছি, এটা অনেকটা কালার ফ্যাকাশে হয়ে গেছে। তারপর একটা দাম জানবো যে আজকে বাজারে এটা কত যাচ্ছে। ভাই, কত যাচ্ছে আপনার খেজুরের গুড় আজকে বাজার? কত বলছে সর্বোচ্চ?
ভাই আমার আমার গুড় তো কম গুড়, আমার একটু দাম কম যাবে।
আচ্ছা, কমা গুড়ের, আপনার কমা গুড়ের দামটা বলেন শুনি, কত বলছে বাজার সর্বোচ্চ?
এই দেড়শো টাকা আছে।
আচ্ছা, কমা গুড় এর জন্য দেড়শো টাকা দাম বলছে। আমরা এখানে একটা ভালো একটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি, খুব ভালো একটা খেজুরের গুড়। এই খেজুর গুড়ের দামটা আমরা জানবো। খেজুর গুড় এটা কালার খুব সুন্দর আসছে। আমরা দেখতে পেলাম এখানে খেজুরের গুড়টা। এবার বিক্রেতা থেকে দামটা জানি, কত বলছে আপনার এই সুন্দর খেজুরের গুড়টা?
এই খেজুরের গুড় একশো নব্বই করে বিক্রি করবে,
একশো নব্বই বলছে সর্বোচ্চ।
এর উপরে আর দাম যাচ্ছে, বাজার পড়ে গেছে এখন হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জানলাম তার খেজুরের গুড়টা একশো নব্বই টাকা কেজি বলছে। আমরা এখানে দুই পাশে প্রচুর খেজুর গুড় বিক্রেতা দেখতে পাচ্ছি। আর এদিকে আমরা হাট বাজারের চিত্রটা দেখবো।
আমরা এখানে আরো কয়েকজন কৃষক থেকে দামটা জেনে নিই। আমরা আরেকটা মোটামুটি ভালো একটা খেজুরের গুড় দেখতে পেলাম, এটা রোদের আলোকে চকচক করে। আমরা এই বিক্রেতা থেকে দামটা জানি, তার খেজুর গুড়ের দাম আজকে বাজারে। আজকে পাইকারি বাজারে কত বলছে?
রেডি সত্তর,
কত সত্তর বলছে?
একশো সত্তর,
একশো সত্তর টাকা কেজি বলছে। কত হলে বেচে দিবেন?
পঁচাত্তর হলে বেশি।
একশো পঁচাত্তর হলে বেচে দিবেন।
আরে ভাই ওই পাতে ঘুরে যান,
এটা লাল টকটকে খুব সুন্দর একটা খেজুরের গুড় দেখতে পেলাম। এটার বিক্রেতা থেকে আমরা দামটা জানি আজকের বাজারে কত দাম। আসসালামু আলাইকুম ভাই, কত বলছে আপনার এই খেজুর গুড়ের দাম আজকে বাজারে? কত বলছে? একশো পঁচানব্বই পর্যন্ত বলছে। কত হলে বেচে দিবেন? আচ্ছা, দুইশো প্লাস হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা আরেকবার দেখি। গুড়টা আপনার ভাই? কত বলছে ভাই খেজুরের পাটাল সর্বোচ্চ দাম বলছে আপনার কত এ পর্যন্ত?
এই সত্তর পঁচাত্তর এমন।
একশো পঁচাত্তর পর্যন্ত বলছে সর্বোচ্চ।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
ও দেখা যাচ্ছে আশি পঁচাশি বা নব্বই এরকম হলে দেখা যাচ্ছে, আর দু পাঁচ টাকার জন্য দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই হলে বিক্রি করে দিবেন আজকে বাজারে। এই গুড়টা ভাই আপনার?
ওই বড় ভাই, ভালো জিনিসের দাম নাই। ওই বড় ভাই, এটা লিখে দেন। এ পড়ে গেছে একটা, পড়ে গেছে একটা, পড়ে গেছে মকলে।
আমরা রাজশাহীর এখানে পুঠিয়ার বানেশ্বর খেজুর গুড় হাটে রয়েছি এই মুহূর্তে। এখানে প্রচুর পরিমাণে খেজুর গুড় দেখতে পাচ্ছি। এখানে প্রচুর বিক্রেতা। এখানে বিক্রেতা কর্তৃক আমরা দামটা জানবো। কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম? আপনার খেজুর গুড় এটা কত বলছে আজকে বাজারে?
জি,
সর্বোচ্চ কত বলছে?
এটা এটা আপনার দেড়শো টাকা, চল্লিশ টাকা, আপনার সর্বোচ্চ বাজার নব্বই টাকাও বিক্রি হলো।
আচ্ছা, কত বলছে ভাই আজকে বাজারে আপনারটা? সর্বোচ্চ এখনো বাজার বলেনি, কেবল আসছেন?
এখন বাজার বলেনি। হ্যাঁ, এই পাঁচটা মিনিট।
আচ্ছা, কেবল আসছেন তিনি।
ওই ওই আমার আসছি যা দেখিলে যা। পঞ্চাশ টাকা হবে। এটি কি খেজুরের গুড়?
চাচা, কোন চ্যানেলের লোক আপনারা? কোন চ্যানেলে খবর দেখবো না?